আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালেশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
বন্ধুরা, কাজে আমি দেখেছি। Saya sudah tahu. এইটা হয়েছে? Ini sudah. আমি দেখেছি। Saya tengok. আমি দেখেছি। সে সব সময় ভুল করে। Dia selalu salah. সে সব সময় মিথ্যা বলে। Dia selalu ধার করো। Pinjam tidak মানে ধার করা। নেওয়া যাবে না। Tak boleh kasih. এখানে রাখো। Simpan sana. এটা আমি পারি না। Saya tidak pandai ini. Ini sudah kasih siap. এটা শেষ করে ফেলেছি। এটা আমি পারি। Ini saya pandai. আমি ইহা জানি না। Ini saya tidak pandai. আমি এটা জানি। Ini saya tahu. মানে আমি এটা জানি। ধন্যবাদ। Terima kasih. মানে ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।
Stranded in the open, dried out tears of sorrow, Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Cantik, cantik বলা হয়। পরে, পরে মালেশিয়া ভাষায় পরে, পরে বলতে নান্তি শব্দটি ব্যবহার করা হয়। নান্তি মানে পরে। বারণ করা, জাঙ্গান, জাঙ্গান মানে কোনো কিছু বারণ করার ক্ষেত্রে জাঙ্গান কথাটি ব্যবহার হয়। যথেষ্ট, চুকুপ, চুকুপ মানে যথেষ্ট। মালয়েশিয়ার ভাষায় চুকুপ অর্থ যথেষ্ট। অল্প, অল্প বলা হয় কুরাং। অল্প, অল্প বলা হয় কুরাং। কম, কম সিকিত, অল্প আর কম একই, সিকিত কুরাং এমন অর্থ ব্যবহার হয়। ছোট, ছোট কিচিল, কিচিল মানে ছোট। বড়, বছর, বছর মানে বড়, অনেক বড় ক্ষেত্রে বছর শব্দটি ব্যবহার হয়। নেই, নেই মানে তাড়া, তাড়া মানে নেই। লম্বা, লম্বা পাঞ্জাং মানে লম্বা। সত্য, বেতুল, বেতুল মানে সত্য, সত্য মানে বেতুল, বেতুল বেতুল মানে সত্য সত্য। এখানে রাখো, সিম্পান ডিসিনি, এখানে রাখো মালাইতে বলা হয় সিম্পান ডিসিনি। আগে, আগে ডুলু, ডুলু মানে আগে। মিথ্যা, মিথ্যা টিপু, টিপু মানে মিথ্যা। দেও, বাগি, কাশি, দেও বা দেওয়া এমন অর্থ ব্যবহার হয়। পিছনে, পিছনে মানে belakang মানে পিছনে। কিভাবে, মাসাম মানা, কিভাবে। কি, আপা, আপা মানে কি। পাশে, তেপি, তেপি মানে পাশে। আরো, লাগি, লাগি মানে আরো, আরো অর্থ লাগি ব্যবহার হয়। এখানে, এখানে মানে ডিসিনি, ডিসিনি মানে এখানে, এখানে অর্থ সিনি, আর ওখানে আসছে ডিসিনি। দেখেছি, তেঙ্গো, তেঙ্গো মানে দেখা। বড় ভাই, আবাং, আবাং মানে বড় ভাই। কেন, কেনাপা, কেন মালাইতে বলা হয় কেনাপা। হাওয়া, হও বা হাওয়া, জাডি, জাডি মানে হও। অনুগ্রহপূর্বক, তোলং, তোলং মানে দয়া করা কিংবা অনুগ্রহপূর্বক। আপনার, আওয়াক, আওয়াক মানে আপনার। এখন, সেকারাং মানে এখন, মালাইতে সেকারাং মানে এখন বাংলায়। করব, আকান, আকান মানে করব। চেপাত চেপাত মানে তাড়াতাড়ি, এটা একটু উল্টো হয়ে গেছে। চেপাত চেপাত মানে তাড়াতাড়ি। জানা, তাহু, তাহু মানে জানা। বুঝেছি মানে ফাহাম, মালাইতে ফাহাম মানে বাংলায় বুঝেছি। কত, ব্রাপা, ব্রাপা মানে কত। ধন্যবাদ, তেরিমা কাসি মানে ধন্যবাদ, তেরিমা কাসি মানে ধন্যবাদ। আমি বুঝেছি, ছায়া ফাহাম, আমি বুঝেছি মানে ছায়া ফাহাম। বুঝিনি, তাক ফাহাম, বুঝিনি তাক ফাহাম। কম বুঝি, কুরাং ফাহাম, কুরাং মানে অল্প, কম, কম বুঝি, কুরাং ফাহাম। অল্প বুঝি, সিকিত ফাহাম, সিকিত ফাহাম মানে অল্প বুঝি। তাকে দাও, বাগি দিয়া, তাকে দাও, বাগি দিয়া। কাছে, ডেকাত, ডেকাত মানে কাছে। কাছাকাছি, ডেকাত ডেকাত মানে কাছাকাছি।
সময়, সময়কে মালেশিয়া ভাষায় বলা হয় মাসা। মাসা মানে সময়। এই সময়, মাসা ইনি মানে এই সময়ে, মাসা ইনি। বর্তমান, বর্তমানকে মালয়েশিয়ায় কিনি বলা হয়। মালয়েশিয়া ভাষায় কিনি মানে বর্তমান। সব সময়, সেল সেলালু মানে সব সময়। বন্ধুরা, আঞ্চলিক ভেদে ভাষার সব, সব মানে সেমোয়া। বন্ধুরা, আঞ্চলিক ভাষায় মালয়েশিয়া ভাষার পার্থক্য ও শব্দের তারতম্য দেখা দিতে পারে। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। ধন্যবাদ।